সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, সুখবর, আরও খেপেছে ইরান, আমেরিকার সামনে মহাবিপদ। এরপর জানিয়ে দিব ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনা বাড়ছে, বৃহত্তর সংঘাতের আশঙ্কা। ভিউয়ার্স, তবে কি ইসরায়েল হিজবুল্লাহ পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যাবে? এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিবেন। এরপর থাকবে যুদ্ধ বন্ধে আরও ইউক্রেনীয় ভূখণ্ডের দাবি পুতিনের, কিয়েভের প্রত্যাখ্যান। এদিকে ইসরায়েলি বিমান হামলায় রাফাতে আরও ইসরায়েলি দুই জিম্মি নিহত, দাবি হামাসের। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে, প্রতিবেদনে সমর্থন দিলেন মার্কিন সিনেটর। আরও খেপেছে ইরান, আমেরিকার সামনে মহাবিপদ। আঞ্চলিক পরাশক্তি ইরান যে কোনোভাবেই পরমাণু অস্ত্রের অধিকারী হতে না পারে সেজন্য নিজেদের সবটুকু সামর্থ্য ব্যয় করেছে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। কিন্তু পশ্চিমাদের চাপ যতই বাড়ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠছে ইরান। ইরান পরমাণু অস্ত্রের অধিকারী হলে সবচেয়ে বেশি বিপদে পড়বে ইসরায়েল। ফলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় ইরানকে আরও বেশি চাপ দিচ্ছে ওয়াশিংটন। অন্যদিকে বেশি চাপে পাগলা ঘোড়ার মতো খেপে উঠেছে ইরান। ফলে সামনের দিনগুলোতে ইসরায়েল ও আমেরিকার নিরাপত্তা আরও হুমকির মুখে পড়তে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিভিন্ন গণমাধ্যমের খবরে জানা যায়, জাতিসংঘের পারমাণবিক বিষয়ক প্রতিষ্ঠান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তথা IAEA জানিয়েছে, ইরান তাদের পারমাণবিক সক্ষমতা আরও বাড়াচ্ছে। ইরানের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা না পাওয়ার সমালোচনা করে সংস্থাটির গভর্নর বোর্ড প্রস্তাব পাশ করার এক সপ্তাহ পরে এমন কথা বলল IAEA। বার্তা সংস্থা AFP-কে পাঠানো একটি বিবৃতিতে IAEA জানায়, সংস্থাটি আর সদস্যদের বলেছে যে নাতানজ ও ফোরদোতে পারমাণবিক কেন্দ্রগুলোতে আরও বেশি ক্যাসকেড মজুত করেছে তেহরান। বিষয়টি তেহরানের কাছ থেকেই IAEA-তে জানতে পেরেছে। তবে ইরানের এমন তৎপরতাকে মাঝারি ধরনের বলে উল্লেখ করেছে একটি কূটনৈতিক সূত্র। ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ব্যবহৃত সেন্ট্রিফিউজ সহ বিভিন্ন যন্ত্রপাতিকে একসঙ্গে ক্যাসকেড বলা হয়ে থাকে। গত সপ্তাহে ৩৫ সদস্য বিশিষ্ট IAEA governor বোর্ডে ইরানের কাছে থেকে যথেষ্ট সহযোগিতা না পাওয়ার সমালোচনা করে প্রস্তাব উত্থাপন করেছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি উত্থাপিত প্রস্তাবটির বিরোধিতা করেছে চীন এবং রাশিয়া। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনা বাড়ছে, বৃহত্তর সংঘাতের আশঙ্কা। ইসরায়েল ও লেবাননে ইরান সমর্থিত ইসলামিক গোষ্ঠী হিজবুল্লাহ সীমান্তে ক্রমবর্ধমান আক্রমণের মধ্য দিয়ে সংঘাতের উত্তেজনা আরও বাড়িয়ে চলেছে। এই সংঘাতের কারণে ইসরায়েলি সেনাবাহিনী বড় আকারের অভিযানের হুঁশিয়ারি দিয়েছে। গত ৮ মাস ধরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চললেও সম্প্রতি এটি তীব্র আকার ধারণ করেছে। বিশেষজ্ঞদের মতে ইসরায়েল এখন তার উত্তর ফ্রন্টকে উপেক্ষা করতে পারছে না এবং সেখানে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন বোধ করছে। লেবানন ও ইসরায়েল কয়েক দশক ধরে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ অবস্থায় রয়েছে। ১৯৮২ সালে ইসরায়েল লেবাননে আক্রমণ চালিয়ে রাজধানী বৈরুত পর্যন্ত ট্যাঙ্ক পাঠিয়েছিল। লেবাননে ফিলিস্তিনি যোদ্ধাদের আক্রমণের পর এটি করেছিল ইসরায়েল। পরে ২২ বছর ধরে দক্ষিণ লেবানন ইসরায়েল দখল করে রাখে। সেখানে হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ইসরায়েলকে ওই অঞ্চল থেকে বিতাড়িত করে। হিজবুল্লাহ ইরান সমর্থিত একটি লেবানিজ আন্দোলন। গোষ্ঠীর মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী আধা সামরিক বাহিনী রয়েছে। তারা ইসরায়েলকে প্রতিহত করার দায়িত্বে নিয়োজিত এবং বৈরুত ইসরায়েলকে শত্রুরাষ্ট্র হিসেবে বিবেচনা করে। পশ্চিমা বিশ্বে হিজবুল্লাহকে প্রায় সন্ত্রাসী সংগঠন হিসেবে গণ্য করা হয়। ইসরায়েল হিজবুল্লাহর সাম্প্রতিক শত্রুতা শুরু হয় যখন ৭ অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালিয়ে ১২০০ জনকে হত্যা করে এবং ২৫০ জনকে অপহরণ করে। ৭ অক্টোবর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে সংঘাত ক্রমাগত বাড়ছে। সংঘর্ষের সংখ্যা এবং আকার বৃদ্ধি পাওয়ায় যুদ্ধের আশঙ্কা বেড়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরাক, সিরিয়া ও লেবানন প্রকল্পের পরিচালক হুইকো উইমেন বলেছেন, এটি একটি ধীরগতির উত্তেজনা যা ক্রমাগত বাড়ছে। সীমান্তে দুই পক্ষের হতাহতের সংখ্যা এবং হিজবুল্লাহর ব্যবহৃত অস্ত্রের ধরন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই সংঘাতের মধ্যে নতুন ধরনের অস্ত্রের ব্যবহার লক্ষ্য করা গেছে। যুদ্ধ বন্ধে আরও ইউক্রেনীয় ভূখণ্ডের দাবি পুতিনের, কিয়েভের প্রত্যাখ্যান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন যদি ন্যাটোতে যোগদানের সিদ্ধান্ত থেকে সরে আসে এবং মস্কোর দাবিকৃত ৪টি প্রদেশের সব ভূখণ্ড হস্তান্তরে রাজি হয়, তাহলে যুদ্ধ বন্ধ করবে রাশিয়া। গতকাল তিনি যুদ্ধের বন্ধের এই হুঁশিয়ারি হাজির করেছেন। তবে কিয়েভ এই দাবি প্রত্যাখ্যান করেছে, বলেছে এটি আত্মসমর্পণের শামিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এখবর জানিয়েছে। সুইজারল্যান্ডে ইউক্রেন নিয়ে শান্তি সম্মেলনের পূর্বে পুতিন যেসব শর্ত হাজির করেছেন তা ইউক্রেনের দাবির সঙ্গে সাংঘর্ষিক। মস্কো যুদ্ধে ভালো অবস্থানে রয়েছে বলে ক্রেমলিনের ক্রমবর্ধমান আত্মবিশ্বাস প্রতিফলিত হচ্ছে এসব শর্তের মাধ্যমে। শান্তি সম্মেলনে রাশিয়াকে আমন্ত্রণ জানানো হয়নি। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণের সেনাদের নির্দেশ দেওয়ার সময় পুতিন ইউক্রেনের বেসামরিক গণনের দাবি করেছিলেন। সেই দাবিতে এখনও তিনি অটল রয়েছেন। রুশ প্রেসিডেন্ট বলেছেন, পশ্চিমা নিষেধাজ্ঞার অবসানকে অবশ্যই শান্তি চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। এছাড়া ইউক্রেনকে নাৎসিমুক্তকরণের দাবির পুনরাবৃত্তি করেছেন তিনি। কিয়েভ মনে করে ইউক্রেনীয় নেতৃত্বের বিরুদ্ধে এটি অপবাদ। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পডোলিয়াক রয়টার্সকে বলেছেন, পুতিনের শর্ত হচ্ছে যুদ্ধের হার স্বীকার করা এবং সার্বভৌমত্ব তুলে দেওয়া। এই প্রস্তাবের ভিত্তিতে কোনো সমঝোতার সম্ভাবনা নেই। সুইজারল্যান্ডের সম্মেলনকে কেন্দ্র করে পুতিন এই ভাষণ দিয়েছেন তাই স্পষ্ট। সম্মেলনে যুদ্ধবন্দী ইউক্রেনের প্রতি আন্তর্জাতিক সমর্থন তুলে ধরতে চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ভাষণে পুতিন বলেছেন, শর্তগুলো খুব সাধারণ। পুরো দনেতস্ক, লুহানস্ক, খেরসন এবং জাপিরঝিয়া থেকে ইউক্রেনকে পুরোপুরি সেনা প্রত্যাহার করতে হবে। ২০২২ সালে রাশিয়া চারটি অঞ্চলকে নিজেদের ভূখণ্ড হিসেবে ঘোষণা করেছে, যদিও এই চারটি অঞ্চলের আংশিক ভূখণ্ড তাদের নিয়ন্ত্রণে রয়েছে। মস্কোর এই উদ্যোগ জাতিসংঘের বেশিরভাগ দেশের কাছে বেআইনি। এর আগে ২০১৪ সালে ইউক্রেনের ক্রিমিয়া দখল করেছিল রাশিয়া।
ইসরায়েলি বিমান হামলায় রাফাতে দুই জিম্মি নিহত, দাবি হামাসের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কুদস কাসেম ব্রিগেড দাবি করেছে, কয়েকদিন আগে রাফাতে ইসরায়েলি বিমান হামলায় দুই ইসরায়েলি জিম্মি নিহত হয়েছে। গতকাল গোষ্ঠীটির পক্ষ থেকে নিজেদের টেলিগ্রামে প্রকাশিত এক ভিডিও বার্তায় এই দাবি করেছে তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ভিডিওটিতে নিহত জিম্মিদের নাম প্রকাশ করা হয়নি। এছাড়া নিহত হওয়ার পক্ষেও কোনো প্রমাণ হাজির করেনি। আল কাসেম ব্রিগেড বলেছে, ইসরায়েলি সরকার কফিন ছাড়া জিম্মিদের ফেরত চায় না। ৮ জুন গাজার মধ্যাঞ্চলীয় আল নুসেরাত শরণার্থী শিবিরে অভিযান চালিয়ে কয়েকজন জিম্মিকে মুক্ত করেছে। ওই অভিযানে ২৭০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ৭ অক্টোবর ইসরায়েলি হামাস যোদ্ধাদের হামলায় চলমান এই যুদ্ধের সূত্রপাত হয়। ইসরায়েলি হিসাব অনুসারে হামাস যোদ্ধারা ১২০০ জনকে হত্যা করে এবং ২৫০ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। জবাবে গাজা উপত্যকায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে এখনও পর্যন্ত ৩৭,০০০ বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে, প্রতিবেদনে সমর্থন দিলেন মার্কিন সিনেটর। সম্প্রতি জাতিসংঘের তদন্ত কমিশন ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধের গভীর তদন্তের পর একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং দখলদার ইসরায়েলি কর্তৃপক্ষকে যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে বলে উল্লেখ করা হয়েছে। সেই প্রতিবেদনকে সমর্থন দিতে বলেছে মত দিয়েছেন এবং মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। খবর আনাদুলু এজেন্সির। মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স বৃহস্পতিবার জাতিসংঘের প্রতিবেদনের প্রতি সমর্থন প্রকাশ করেছেন। বলেছেন, গত ৭ অক্টোবর থেকে ইসরায়েল এবং হামাস উভয় যুদ্ধাপরাধ করেছে। তিনি বলেন, এটি একেবারে অপরিহার্য যে আমরা জাতিসংঘ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মতো অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাজ এবং ফলকে সমর্থন করি। তিনি জোর দিয়ে বলেছেন, আন্তর্জাতিক আইন বাস্তবায়নের জন্য কাজ করা এবং জবাবদিহিতা নিশ্চিত করে দৃঢ় অবস্থান নিতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রের। জাতিসংঘ কমিশনের প্রতিবেদনটি আগামী ১৯ জুন জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের ৫৬তম অধিবেশনে উপস্থাপন করা হবে। উল্লেখ্য, গত বছরের ৭ অক্টোবরের পর থেকে গাজায় ক্রমাগত নৃশংস আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েল। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির দাবি জানানো সত্ত্বেও তারা হামলা বন্ধ করেনি। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা এখনও পর্যন্ত ৩৭,২০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু, এবং ৮৪,৯০০ জনের বেশি আহত হয়েছেন।